নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে নশো পঁয়তাল্লিশ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। নশো চুয়াল্লিশ পর্বে আমরা জ্ঞানগঞ্জের কিছু কথা নিয়ে আলোচনা করেছিলাম। আগ্রহী দর্শকরা যারা দেখেননি দেখে নিতে পারেন। তাতে গোটা ষাটেক মন্তব্য এসেছে, যার মধ্যে দিলীপবাবুর মন্তব্য আমার খুব ভালো লেগেছে। স্বচ্ছ দৃষ্টি সম্পন্ন স্পষ্ট বক্তা এক ভদ্রলোক, তার মন্তব্য ইচ্ছে করলে আপনারাও পড়ে নিতে পারেন। আর আমার ব্যক্তিগতভাবে অনুরোধ রইল দিলীপবাবুকে, আমি আপনাদের মতো মানুষের সঙ্গে পরিচিত হতে চাই। যদি অসুবিধে না হয় বিকেলের দিকে একবার ফোন করবেন, তাহলে একটু অন্তত কথা বলা যায়, পরিচিত হওয়া যায়। যাই হোক, আমার হঠাৎ গত পর্বের কথা টেনে এনে কেন এসব বলছি তা বলে রাখি। ব্যাপারটা হচ্ছে যে যদি সত্যিই আপনি জ্ঞানগঞ্জ সম্পর্কে জানতে চান, তাহলে যাঁরা মহাপুরুষ, যাঁরা জ্ঞানগঞ্জ থেকে ঘুরে এসেছিলেন, তাদের কথা পড়ুন, তাদের লেখা পড়ুন, তাদের মুখের কথাগুলো জানুন, তাতেই কিন্তু সত্যিকারের জানা হবে। যেমন ধরুন ঠাকুর লোকনাথ, তিনি জ্ঞানগঞ্জে গিয়েছিলেন, দীর্ঘকাল সাধনা করেছিলেন, ভক্তদের বিশ্বাস তিনিও শতিনেক বছর বেঁচেছিলেন, তাই না? তো যাই হোক, তিনি বই লিখে যাননি, কিন্তু তার মুখের কথা বহু মানুষ লিখেছে। সেসব বই যদি কোথাও কখনো পান, পড়ে দেখবেন, তখন জ্ঞানগঞ্জের কথা জানতে পারবেন। জানতে পারবেন রাম ঠাকুরের লেখা থেকেও। রাম ঠাকুরও নিজে লেখেননি, তিনি বলেছেন বিভিন্ন সময়ে ভক্তরা তার বক্তব্যের অনুলিপি রেখেছে, সেগুলো বই হিসেবে পাওয়া যায়, সেখানে পড়ে দেখবেন, তখন আপনারা সত্য জানতে পারবেন এবং তথ্য পাবেন, এবং সবচেয়ে বড় কথা ভুল ঠিক তার বিচার করতে পারবেন। আচ্ছা, বিশুদ্ধানন্দজির কথাও তো জানেন, বর্ধমানের সাধক ছিলেন, ইনিও জ্ঞানগঞ্জে গিয়েছিলেন। তিনি তো অলৌকিকতার চূড়ান্ত প্রমাণ হাজার হাজার মানুষের সামনে দিয়েছেন। তিনি সূর্য বিজ্ঞান শিখে এসেছিলেন জ্ঞানগঞ্জ থেকে, আর সাধনা তো করেই ছিলেন। এদের লেখা পড়ুন, একটু কঠিন বাংলা ভাষায় লেখা হলেও গোপীনাথ কবিরাজের লেখা পড়ুন, যিনি পারবেন, তবে জ্ঞানগঞ্জ সম্পর্কে সঠিক জানতে পারবেন। জ্ঞানগঞ্জে যিনি ষড়রিপু জয় করেননি তার প্রবেশাধিকার নেই, আর যিনি ষড়রিপু জয় করেছেন তিনি তো প্রকৃতির থেকে বন্ধন মুক্ত। সেরকম মহাপুরুষের দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন, কারণ দিব্যজ্যোতিতে তাঁর শরীর সবসময় উদ্ভাসিত থাকে। তাই ষড়রিপু যিনি জয় করেননি, আমার মতন মানুষেরা কি সেখানে যেতে পারে? কখনো না। এসব বাজে কথা শোনার কোনো মানে হয় না। শুধু তাই নয়, আরও দেখবেন তাদের লেখায়, আমার মুখ থেকে শুনছেন ঠিকই, কিন্তু বক্তব্যগুলো আমি সেখানেই পেয়েছি যে সেখানে ঢুকতে হলে সমস্ত পোশাকটি পর্যন্ত জ্ঞানগঞ্জের বাইরে পরিত্যাগ করে যেতে হয়। আপনার সঙ্গে যা যা জিনিসপত্র আছে, যেটুকু যা আছে সর্বস্ব বাইরে রেখে সম্পূর্ণ নিরাবরণ হয়ে আপনাকে সেখানে ঢুকতে হবে। সুতরাং সঙ্গে আপনি এটা নিয়ে যাচ্ছেন, ওটা নিয়ে যাচ্ছেন, এসব গাঁজাখড়ি গল্পে বিশ্বাস করবেন না। রামাশ্যামারা কি বলল তাই শুনতে ছুটে নিজের সময় নষ্ট করে পকেটের পয়সা খরচা করে যাবেন না। আমার অনুরোধ, তার থেকে ঘরে বসে এইসব মহাপুরুষদের লেখা আসল বইগুলো পড়ুন, তখন আপনি জ্ঞানগঞ্জ সম্পর্কে সব কিছু জানতে পারবেন। যাক, ও কথায় আর যাচ্ছি না। এক ভদ্রলোক খুব দুঃখ করছিলেন জানেন। তিনি বলছিলেন, বয়স হয়ে গেল, আর তো শরীরে তেমন শক্তি নেই, আর কতদিন কিভাবে কাজকর্ম করতে পারবো জানি না, কিছু করে উঠতে পারলাম না জীবনে, একটু সঞ্চয়ও করতে পারলাম না। আর সঞ্চয় না থাকলে যে জীবনে কিছু হয় না, এ তো সবাই বোঝেন। সঞ্চয় যার যেমন সে ততটা নিশ্চিন্ত, তাই না? তিনি বলছেন যে ওই কোনো মতে একটা প্রাইভেট ফার্মে একসময় চাকরি পেয়েছিলাম, স্বল্প মাইনের চাকরি, বাবা বাড়িটা করে গিয়েছিল বলে টিনের চালা বাড়ি, কোনো রকমে মাথা গুঁজে আছি সেখানে, আর কিচ্ছু করতে পারিনি। দু চারটে চেয়ার টেবিল কেনা ছাড়া, দু চারটে ফার্নিচার কেনা ছাড়া জীবনে আর কি বা করতে পারলাম। ছেলে মেয়েগুলোকে লেখাপড়া শিখিয়েছি, হ্যাঁ সব ইংলিশ মিডিয়ামে পড়াশুনো করেছে, তারা এক একজন লাট সাহেব হয়েছে। তাই বাবার মতন ফালতু কম রোজগেরে মানুষকে তারা খুব একটা পছন্দ করে না। সঞ্চয় করতে পারিনি, বড্ড অভাব, বড্ড সমস্যা। হ্যাঁ, পৈতৃক বাড়িটা আছে, এক বোনও আছে। এখন ভাবছি এই জীবনের শেষ প্রান্তে এসে যে জমিটা, বাড়িটা কোনো ভালো প্রমোটারের হাতে দিয়ে দিই, করুক সে মস্ত বড় বাড়ি, অনেক লোক আসবে নতুন নতুন, আমার বাড়ি আর আমার থাকবে না, তা হোক, বেশ কয়েক লক্ষ টাকা পেয়ে যাব, আর একটা ফ্ল্যাট তো পাবো। জমিটুকু একটা ভালো লোকের হাতে দিতে হবে। সবাই তো ভালো নয়, আপনার কাছে প্রচুর মানুষ আসে, আপনি একজন ভালো লোকের সঙ্গে আমায় যোগাযোগ করিয়ে দিন দেখি, যাতে সুন্দর করে আমাকে না ঠকিয়ে সে কাজটা করবে। বন্ধু, সঞ্চয় নেই, সঞ্চয় না থাকলে বড্ড সমস্যা। আর ভালো লোকের খোঁজ দরকার না। গিরিশ ঘোষ পেয়েছিলেন তেমন ভালো লোক, তার মানব জমিনটি তিনি সেই পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের চরণে সমর্পণ করেছিলেন। সঞ্চয় করতে পারলাম না, এই আক্ষেপ যেমন সাংসারিক, পরকালের জন্য কিছু সঞ্চয় করতে পেরেছেন কি? আসুন আমরা সেই কথায় আলোচনায় বসি। কি করলাম সারাটা জীবন? নিয়ম রক্ষা করার মতো একটু জপ করেছি। সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে ছুটে বেরিয়ে যেতে হবে, একশো আট জপ করবারও সময় নেই। কোনো মতে এগারোটা, কোনো দিন বা বারোটা জপ করে উঠে পড়তে হয়েছে। রাত্রিতে ফিরতে তো সাড়ে আটটা, আটটার আগে কোনোদিনই ঢুকতে পারিনি। আর তখন এসে বিধ্বস্ত, একটু স্নান করে কোনো মতে একটু চা দুটো বিস্কুট খেয়ে আবার বসেছি ঠাকুর ঘরে। কিন্তু ওই কিছুক্ষণ আধ ঘন্টা পরে আর মন টানেনি। এত চিন্তা, এত দুশ্চিন্তা, হয়নি বন্ধু জপ করা। জপের ভাণ্ডার ফাঁকা। ক্রিয়া, সে তো গুরুর আদেশ অমান্য করা যায় না বলে সকালবেলায় ওই দশ বারোটা, আর রাত্রিরে এসে পঁচিশটা, তার বেশি ক্রিয়া করবার মতন ভালো লাগতো না, ইচ্ছেও করতো না। এইভাবে চলতে চলতে জীবনের শেষ দিকে এগিয়ে এলাম। সঞ্চয় কিছু হলো কি? না, সঞ্চয় হয়নি। সঞ্চয় না হলে এই দুঃসময়ে কি ভাঙিয়ে খাবো? এখন তো হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, মাথা ঝিমঝিম করে। একটু এগিয়েই একটা থাম ধরবার চেষ্টা করি, হাতে একটা লাঠি নিলে ভালো হয়, সেটা কেনবার মতো সুযোগ নেই।
তাহলে আমার ভবিষ্যৎ কি হবে? দারুণ চিন্তার ব্যাপার। সঞ্চয় হলো না। আমি জিজ্ঞাসা করি আপনাকে, আপনি সঞ্চয় করেছেন তো? অবশ্যই করেছেন হয়তো। সঞ্চয়ের কথা ভাবুন, সময় থাকতে করুন। যখন শরীরে অনেক শক্তি, যখন শরীরে বল ভরসা, তখন যদি না করেন শেষ বয়সে গিয়ে তো আর হবে না। সঞ্চয় করতে হবে। দেখুন, ঠাকুর রামকৃষ্ণদেবও একই কথা বলেছেন, প্রথমটা একটু খাটতে হয়, প্রথমটা একটু পরিশ্রম করে নিতে হয়, তারপরে আর চিন্তা নেই। উদাহরণ দিয়েও বুঝিয়েছেন যে মাঝিদের কত কষ্ট করে দাঁড় টেনে টেনে নৌকো বাইতে হয়, কিন্তু যেই দক্ষিণা বাতাস আসে অমনি পালটি খাটিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে বসে যায়। ওই শুধু হালটা সোজা রাখা, আর কোনো কাজ নেই। তখন ওরা তামাক সাজে, ভুরুক ভুরুক করে তামাক টানে। বন্ধু, এইসব উদাহরণ উপমা মনে রাখুন। শরীরে শক্তি থাকতে থাকতে প্রচুর পরিমাণে জপ করতে হবে। একশো আট নয়, এক হাজার আটও নয়, আপনার সময় থাকলে আপনি সকালবেলায় পাঁচ হাজার বার জপ করুন, রাত্রিতে আবার পাঁচ হাজার বার জপ করুন, পারলে আরও বেশি করুন। যত সঞ্চয় বাড়াতে পারবেন ততই এগিয়ে যাবেন। ব্যাংক ব্যালেন্স নয় বন্ধু, পরপারের কড়ি যত বেশি জমা করতে পারবেন, আসল কাজে যত বেশি মন দিতে পারবেন, ততটাই এগিয়ে যাবেন। সঞ্চয় আমাদের করতেই হবে। সঞ্চয় না থাকলে বড্ড অভাব, বড্ড দুশ্চিন্তা, বড্ড সমস্যা। তাই যদি এখন আপনার সময় থাকে, বসে বসে সময় নষ্ট করবেন না। অনেক সময় চলে যাচ্ছে। জপে বসুন, ধ্যানে বসুন, ক্রিয়ায় বসুন। এছাড়া উপায় নেই। পরপারের কড়ি আমাদের জমা করতেই হবে। সঞ্চয় ভালো না থাকলে শেষ জীবনে বড্ড কষ্ট। যখনই যেটুকু সময় পাবেন সেই সময়টুকুকে সৎ কাজে ব্যয় করবার চেষ্টা করুন। যখন একান্ত ভালো লাগবে না তখন আধ্যাত্মিক বইপত্র পড়ুন, বা আধ্যাত্মিক ভিডিও শুনুন, বা ধর্মীয় গান শুনুন। মোট কথা, সময়টাকে কাজে লাগান, পরপারের কড়ি সঞ্চয় করুন। সঞ্চয় না করতে পারলে বড্ড সমস্যা। এক কথা বারবার বললাম, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সকলেই সুধী। আপনাদের সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।